শুধু মুখ ফর্সা করলে হবে, হাত পাগুলো কি হবে? চলো আজকে একটা হাত পা ফর্সা হওয়ার বডি লোশনের review দিই। দেখো, তোমার ফেসটা খুব সুন্দর দেখতে, তোমার ফেসের কালার ভীষণ সুন্দর, চকচক করছে, টান টান ফেস। আর পাটা দেখতে ভীষণ খারাপ, পায়ের রিঙ্কেল পড়ে গেছে, পায়ের ময়লা জমে আছে, পাটাকে স্ক্রাবিং করো না, হাতটাতে ট্যান হয়ে আছে, হাতটা কুঁচকে যাচ্ছে। এরকম একটা মেয়েকে দেখতে সুন্দর লাগবে, নাকি যেই মেয়েটার হাত পা মুখ সব একই রকম আছে তাকে দেখতে সুন্দর লাগবে? আমার মনে হয় দ্বিতীয়টা, যার হাত পা মুখ সব একই রকম কালার, একই রকম দেখতে, তাদেরকেই দেখতে সুন্দর লাগে, হেলদি দেখতে লাগে। শুধু মুখের যত্ন নিলে হবে না, হাতের এবং পায়ের তার সাথে এসেন্সিয়ালভাবে যত্ন নিতে হবে। তো আজকে আমি অরিফ্লেমের একটা বডি লোশনের review দেব। আজ অবধি অরিফ্লেমের যতগুলো body lotion বা আমি বডি বাটার ইউজ করেছি, আমার বেস্ট লেগেছে এই বডি লোশনটা। এবং এটা কিন্তু আমি ওয়ান টাইমই ইউজ করেছি, তারপরে আমি কিন্তু এটা আর কিনিনি, কারণ অফারে পাইনি। তো এটা আমি অফার পেলে আবার আমি সেকেন্ড টাইম পারচেস করব, আমার পারচেস করার ইচ্ছা আছে। এটার মধ্যে ভিটামিন ই এবং বি থ্রি আছে, অল স্কিন টাইপের জন্য, এবং এটা গ্লো এসেন্সিয়ালের প্রোডাক্ট। অরিফ্লেম প্রোডাক্ট তোমরা কিন্তু অরিফ্লেম অ্যাপ থেকে পাবে, এবং হচ্ছে যারা অরিফ্লেমের মাল সেলার মালগুলো মানে অরিফ্লেমের প্রোডাক্টগুলো সেল করে তাদের সেই সমস্ত সেলারদের কাছে পাবে। অরিফ্লেমের এই প্রোডাক্টটার দাম আছে, দামটা আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি না, তো দাম অরিফ্লেমের প্রোডাক্টের কিন্তু অনেক বেশি। তো তোমাদেরকে একটা কথা বলবো, যখন অফার চলবে তখনই নেবে, অফার ছাড়া কিন্তু প্রোডাক্ট তোমরা নেবে না। আমি চাই না যে তোমাদের কারোর টাকা অকারণে নষ্ট হোক। তো এই বডি লোশনটা ইউজ করলে কি হবে, এটা তোমরা ইউজ করবে স্নানের পরে, রাতেও ইউজ করতে পারো, তবে ম্যাক্সিমাম টাইম স্নানের পরেই আমি ইউজ করেছি। গ্লো এসেন্সিয়াল বডি লোশনটার মানে এই যে নামটার সঙ্গে এর কামের প্রচুর মিল, মানে সত্যি সত্যি স্কিনটাকে এমন স্মুথ আর গ্লো করবে। আমি এটা ইউজ করার পরে আমার হাত এবং পায়ের স্কিনটা, সেই পায়ের স্কিনের কথাটা অতটা বলছি না, হাতের স্কিনটা বলি, একদম সেই বাচ্চাদের স্কিন হয় না, মানে এইট নাইনে পড়া বাচ্চাগুলোর যে স্কিন হয়, আমার হাতের স্কিনটা ঠিক সেরকম হয়ে গেছিলো। ট্রাস্ট মি, আমি একটুও বাড়িয়ে বলছি না, মানে খুবই ভালো কাজ দিয়েছে অরিফ্লেমের এই গ্লো এসেন্সিয়াল বডি লোশনটা, খুবই ভালো, তোমরা ইউজ করতে পারো, ইউজ করে দেখতে পারো। এবং এটা স্পন্সর ভিডিও নয়, এই প্রত্যেকটা প্রোডাক্ট আমার নিজের টাকায় কেনা, আমি নিজে ইউজ করেছি, নিজে ইউজ করে রিভিউ দিচ্ছি, এবং আমি নিজে জেনুইন রিভিউ দিচ্ছি, কোনোটাই স্পন্সর ভিডিও নয়। আমি কারোর কাছ থেকে টাকা নিয়ে ভিডিও বানিয়ে বানাইনি, কোনো কোম্পানির টাকা নিয়ে আমি ভিডিও বানাচ্ছি না, প্রত্যেকটা জেনুইন রিভিউ দিচ্ছি। আর আমি যদি কোনো স্পন্সর ভিডিও দিই তো আমি অবভিয়াসলি সেটা ডেসক্রিপশন বক্সে স্পন্সর ভিডিও বলে আমি কিন্তু নোট করে দেবো।
তো আমি যেগুলো নোট করব না সেগুলো কোনোটাই স্পন্সার ভিডিও নয়, আর আমার পুরো চ্যানেলটাতেই কিন্তু আমার জেনুইন রিভিউ, আমার একদমই স্পন্সার ভিডিও নয়। আমি করতে পছন্দও করি না স্পন্সার ভিডিও, কারণ আমার ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথা বলতে ভালো লাগে না। তো যাই হোক, তো আমার এই ছিল আজকের রিভিউ। আমার রিভিউ কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নেবে, কারণ আমার এই চ্যানেলটায় সমস্ত ধরনের বিউটি কসমেটিক প্রোডাক্টসের, মেকআপ প্রোডাক্টসের আমি যত যত ব্র্যান্ড ইউজ করি, দেশি বিদেশি লোকাল সব কিছুর রিভিউ আমি জেনুইন দিয়ে থাকি। তাই তোমরা আমার চ্যানেলটাকে অবভিয়াসলি সাবস্ক্রাইব করে নেবে জেনুইন রিভিউ পাওয়ার জন্য।